জকিগঞ্জের কিং
তো সবর সমান।
অলিউর রহমান তাহের এই মুহূর্তে।
ক্যামেরার সামনে দেখা যার মাফি কি
ইমামুল, ও ভালো লাইন ছিল।
এভারেজ।
এবং চালিয়েছেন সজোরে আপ ইন the air, should be taken and six. What a বল করে যাচ্ছেন। এই ওভার থেকে একটি উইকেট তুলে নিয়েছিলেন। ফেস করবে ইমামুল এবং ভালো শটের প্রচেষ্টা and six. Beautiful shot from Oliur Rahman Taher. এই ওভার থেকে দুটি ছয় মিস। ধন্যবাদ ইমরান আমাদের সাথে থাকার জন্য। ফেস করবেন তাহের, গ্রেট বল, ওটা ঠিক করে নিয়েছেন এবং মাফিয়া আসছেন। ও মাই গড, চালিয়েছেন সজোরে জকিগঞ্জ এক্সপ্রেস, পাঠিয়ে দিলেন সজোরে সীমানার বাইরে সেই মাফিকে। Oh my God, what a six from Oli ভাই। বড় ছয় মারবে বক্কর ভাই, আমাদের লাগে অনেক সময় থেকে আসবেন। ধন্যবাদ ভাই। আসছেন মুবিন পরবর্তী বল করার জন্য। অলিউর রহমান তাহের হাফ হ্যান্ডে শট ছিল and straight on
ভাইয়া, এখন যাও, সামনে থাকি এখন
বিউটিফুল শট ফ্রম জকিগঞ্জ এক্সপ্রেস।